নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি মাসিক রাশিফল মার্চ দু হাজার পঁচিশ কেমন যাবে। মার্চ দু হাজার পঁচিশ কেমন যাবে এই আলোচনার ক্ষেত্রে আমরা আজকে আলোচনা করব বৃশ্চিক রাশিকে নিয়ে। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি কিন্তু আপনার জন্য, কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আজকে আলোচনা করব যে এই মার্চ দু হাজার পঁচিশ আপনাদের ক্ষেত্রে কতটা ভালো কতটা খারাপ ফল আপনি পেতে পারেন। মার্চ দু হাজার পঁচিশ আপনাদের ক্ষেত্রে প্রথমেই বলবো পরিশ্রম কিন্তু করতে হবে, আর এই পরিশ্রম অনুযায়ী আপনি কিছুটা হলেও ভালো ফল আশা করতে পারেন। আপনাদের রাশির অধিপতি মঙ্গল, তার একটু দুর্বল অবস্থান, যে কারণে আপনি দেখতে পাবেন আপনার কিছু কিছু ক্ষেত্রে বিশেষ সতর্কতা রেখে চলতে হবে। তো আপনাদের ক্ষেত্রে বুধেরও একটু দুর্বলতা থাকছে, যে ক্ষেত্রে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, বিশেষ করে যারা ড্রাইভিং করছেন তাদের জন্য। বৃহস্পতি যেহেতু একটু ভালো অবস্থান থাকবে, তাই খুব একটা যে খারাপ ফল দিতে পারবে তা কিন্তু নয়, কিন্তু আপনাদের কিছু ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, সচেতন থাকতে হবে, তবেই কিন্তু আপনি আপনার জীবনের একটা ভালো পার্ট অবশ্যই লক্ষ্য করবেন। কর্মজীবনের দিক থেকে যারা বৃশ্চিক রাশির মানুষ, দু হাজার পঁচিশ সালের এই মার্চ মাস আপনাদের কর্মজীবনের দিক থেকে খেয়াল রাখবেন, একটু সতর্কতা অবলম্বন করবেন, কারণ আপনাদের কর্ম সম্পর্কিত কোনো সমস্যা উঠে আসতে পারে। সেক্ষেত্রে আপনাদের একটু কারোর সহযোগিতার প্রয়োজন হতে পারে, কারণ আপনাদের ক্ষেত্রে রবির গোচরটা অনুকূল নয়, যে কারণে একটু সমস্যা কিন্তু আপনি লক্ষ্য করবেন। যদি এই মাসে কোনো বড় বিনিয়োগ করার চিন্তা ভাবনা আপনার থেকে থাকে, তাহলে বলবো এই মাসটা এড়িয়ে যাওয়া আপনার জন্য ভালো। কোনো বন্ধু, কোনো ঘনিষ্ঠ পরিচিতের পরামর্শের ভিত্তিতে কোনো নতুন উদ্যোগ নিতে চাইছেন, সেই জায়গাটা কিন্তু আপনাদের বুঝে শুনে করতে হবে। যারা চাকরি করছেন তাদের বলবো একটু পরিশ্রম করতে হবে, কঠোর পরিশ্রম অনুযায়ী কিন্তু আপনি ফল পাবেন। আর করলেই যে সেই মুহূর্তে তাৎক্ষণিক ফলটা পাবেন তা কিন্তু নয়, অতএব আপনি কিছুটা হতাশা অনুভব করবেন। মার্চ মাস আপনার কেরিয়ারের জন্য কিছুটা গড়। এই মাসটা যারা ব্যবসা করেন, যারা চাকরি করেন, উভয়ের ক্ষেত্রেই কিছুটা হতাশা কিন্তু মাঝে মধ্যে আসবে। অর্থনৈতিক দিক থেকে আপনারা লক্ষ্য করতে পারবেন বুধের অবস্থান আর্থিক সমস্যার দিকে নিয়ে আসতে পারে। এছাড়াও কিন্তু আপনাদের অবশ্যই বলবো যে আপনাদের কেতুর অবস্থান কিছু ক্ষেত্রে প্রচেষ্টা রাখতে হবে। আপনাদের ক্ষেত্রে কিছু দুর্বলতা থাকছে, তাই আপনাদের দুর্বলতাগুলো ঠিক করতে হবে। লাভ কিন্তু আছে, কিন্তু পর্যাপ্ত পরিমাণে যে অতিরিক্ত লাভ পাবেন সেটা কিন্তু নাও হতে পারে। আপনি যে প্রচেষ্টা করছেন তার চেয়ে কিছুটা কম হতে পারে, তাই হতাশ হবেন না, পজিটিভ চিন্তাভাবনা করবেন। আপনি কিন্তু আপনার অর্থনৈতিক ক্ষেত্রে একটু বিলম্ব দেখতে পাবেন।
যারা বৃশ্চিক রাশির মানুষ রয়েছেন, সঞ্চিত সম্পদ ব্যয় করার মতো পরিস্থিতি কিন্তু আসতে পারে, তাই ব্যয়ের জায়গাটা একটু খেয়াল আপনাকে রাখতে হচ্ছে। স্বাস্থ্যের দিক থেকে মার্চ দু হাজার পঁচিশ যথেষ্ট ভালো আছে, কারণ আপনাদের রাশির অধিপতি মঙ্গল, তার যে অবস্থান সেক্ষেত্রে বলবো খুব খারাপ পরিস্থিতি শরীর স্বাস্থ্যের দিকে হবে তা নয়, তবে হজমজনিত কোনো সমস্যা আসতে পারে। এছাড়াও আপনাদের ভাজা বা মশলা জাতীয় খাবার খেলে চলবে না, সেই দিকটা খেয়াল রাখতে হবে। গাড়ি চালানোর ক্ষেত্রে ধীর গতি অবলম্বন করতে হবে, তবেই আপনি কিছু ভালো জায়গা দেখতে পাবেন। বৃহস্পতির কিন্তু অনুকূল দৃষ্টি আপনাদের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে সতর্কতা, সঠিক খাদ্যাভ্যাস এগুলো রাখতে হচ্ছে। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে আপনাদের অবশ্যই বলবো, আপনাদের পঞ্চম ঘরের অধিপতি বৃহস্পতি এই মার্চ মাসটাই খুব ভালো অবস্থান করবেন। ঠিক যে কারণে প্রেম জীবনে যে খুব খারাপ পরিস্থিতি হবে তা নয়, প্রেম জীবন যথেষ্ট শক্তিশালী আছে, কিন্তু আপনাদের এই রোমান্টিক জীবনের দিক থেকে শুক্র কিন্তু ভালো অবস্থান করছে। এই দুটো ক্ষেত্রে আপনি কিন্তু একটা পজিটিভ জায়গা দেখতে পাবেন। কিছু ক্ষেত্রে আপনাদের সংযোগ, অনিশ্চয়তা, ভুল যোগাযোগ এগুলো আসতে পারে, তাই এই ধরনের পরিস্থিতিতে একটু উদ্বেগজনিত সমস্যা আসতে পারে, সেই দিকটা আপনাকে খেয়াল রাখতে হবে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে যেহেতু প্রেমের প্রতীক শুক্র এই মাসে আপনার জন্য সৌভাগ্য ছাড়া অন্য কিছু বয়ে আনবে না, সৌভাগ্য নিশ্চিতভাবে বয়ে আনবে, আনন্দময় বৈবাহিক জীবন আপনি উপভোগ করতে পারবেন। পারিবারিক জীবনের দিক থেকে দু হাজার পঁচিশ সালের মার্চ মাস আপনাদের পারিবারিক ক্ষেত্রে সব দিক থেকে ভালো যাবে। আপনাদের বৃহস্পতির অবস্থান যেহেতু ভালো, অনুকূল গোচর এই মাসে আপনি সেক্ষেত্রে কিন্তু পারিবারিক জীবনে একটা মানসিক সংযুক্তি, দৃঢ়তা দেখতে পাবেন। মাঝে মধ্যে পরিবারের সদস্যদের মধ্যে একটু দ্বন্দ্ব, তর্ক বিতর্ক এগুলো আসলেও আপনি কিন্তু মিটমাট করতে পারবেন। যে কোনো নেগেটিভ জায়গা আপনি কিন্তু দেখবেন আসবে, আপনি নিরপেক্ষতার সাহায্যে মিটমাট করতে পারছেন। তো এক্ষেত্রে কিন্তু ঘরোয়া পারিবারিক সমস্যার ক্ষেত্রে গ্রহগত অবস্থান যথেষ্ট ভালো ফল দেবে। শনির অবস্থান, রবি শনির যে সংযোগ, কিছু বাধা আসতেই পারে। পজিটিভ দিক হচ্ছে শনির অবস্থান, বৃহস্পতি, এগুলো কিন্তু আপনাদের সঠিক সিদ্ধান্ত নেওয়া হবে। পারিবারিক বিষয় বুদ্ধিমানের সাথে পরিচালনা করতে পারলে আপনি যথেষ্ট ভালো ফল কিন্তু পাবেন। প্রতিকার স্বরূপ যদি পারেন তাহলে অবশ্যই বলবো মন্দিরে গুড় আপনি ছোলার ডাল দান করতে পারেন। এছাড়াও যদি পারেন তাহলে বুধবার করে গরুকে কিছু খাবার অবশ্যই খাওয়াবেন, তাহলেই দারুণ ফল আপনি লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।